যারা হিংসা করে, হিংসুকের হিংসা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। তাইলে বলেন কত বড় মারাত্মক একটা গুনাহ হলো হিংসা। আল্লাহ তাআলা নবীরে শিখাইয়া দেয়, ও পয়গাম্বর, আপনি আপনি আল্লাহ তাআলার কাছে, আমি আল্লাহর কাছে হিংসা, হিংসুকের হিংসা থেকে আপনি আশ্রয় প্রার্থনা করেন। আল্লাহ নবীর মাধ্যমে উম্মতকে শিখাইয়া দিলেন, তোমরাও তোমরাও আমি আল্লাহর কাছে আশ্রয় চাও। যখন তোমাদেরকে হিংসা করা হয় তখন তোমরাও আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা কামনা করো। কি কামনা করো? হিংসা তিন ভাগে ভাগ করা হয়। হিংসাকে কয় ভাগে? তিন ভাগে। এক নাম্বার অন্তরের হিংসা, দুই নাম্বার মুখে এবং চোখের, তিন নাম্বার মানুষের মানুষকে হত্যা করার মাধ্যমে হিংসা প্রকাশ করা হয়। এই তিনটা হলো হিংসার ধরন। বলে বান্দা, মানুষ অনেক সময় কলব অন্তরের মধ্যে হিংসা পোষণ করে একজনের ব্যাপারে, কিন্তু এটা কাউকে বলে নাই, এটা অন্তরের মধ্যেই আছে, রাখি রেখে দেয়, এটা মানুষকে বলে না। এক নাম্বার। আবার দুই নাম্বার চোখে মুখে, মুখ দিয়া মানুষের বিরোধিতা করে, আছে না নাই? এটা গিবতের গিবতের আকারে বিরোধিতা করে। কেমন? আরে অমুকের কি আছে, অমুকে হঠাৎ বড় লোক হয়ে গেছে, হঠাৎ করে টাকা পয়সার মালিক, হঠাৎ করে কিছু টাকা পয়সা পাইছে, হঠাৎ করে এখন কেমন হয়ে গেল। এই যে জবান দ্বারা হিংসা করে, এটা জবানের হিংসা। আবার চক্ষু দ্বারাও হিংসা আছে, চক্ষু দ্বারাও হিংসা আছে। চক্ষুর হিংসা আছে না নাই? বদনজর আছে না নাই? বদনজরই হলো চোখের হিংসা। যারা বদনজর লাগায়, বদনজর কিন্তু সত্য। বদনজর এমন মারাত্মক গুনাহ, বদনজর এবং মারাত্মক গুনাহ যে একটা সুস্থ সবল শিশুকে বদনজরের মাধ্যমে অসুস্থ করে দেওয়া হয়। সমাজের মধ্যে এমন আছে না নাই? একজন সুস্থ সবল মানুষ, তার কণ্ঠ অনেক সুন্দর, তার চেহারা অনেক সুন্দর। একজনের গাছের মধ্যে খুব ভালো নারিকেল ধরে, আম ধরে, কাঁঠাল ধরে, লিচু ধরে, ফল ধরে। হঠাৎ করে একজন আইসা এমন একটা কথা বলল, তাকায় এমন একটা শব্দ উচ্চারণ করলো, এরপরের বছর থেকে গাছের ফল শেষ, বান্দার চেহারা লাবণ্য সৌন্দর্য শেষ, বান্দার স্বাস্থ্য শেষ। এমন ঘটনা ঘটে কি ঘটে না বলেন? এটাকে বলা হয় চোখের হিংসা। কিসের বলেন? চোখের হিংসা এটারে বলে। আরেকটা হইল বান্দা হত্যার মাধ্যমে হিংসা করে। কিসের মাধ্যমে? হত্যা করার মাধ্যমে। বা বর্তমানে বাংলাদেশে এটা সহজ হয়ে গেছে, একজনকে হিংসা করতে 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 এক পর্যায়ে তাকে হত্যাই করে ফেলে। কেন হত্যা করলা? বলে আমি আর ও একসাথেই ছিলাম, একসাথেই আমরা একসাথেই লেখাপড়া করছি, একসাথেই বড় হয়েছি, আজকে ওর অবস্থান ভালো, আমার অবস্থান ভালো না, সহ্য হয় না। ওর সন্তান আমি আর ও একসাথেই বিবাহ করলাম, আজকে ওর সন্তান এখন ডাক্তার, ইঞ্জিনিয়ার, ভালো ভালো পজিশনে আছে, আমার সন্তানের কোনো খবর নাই, এই জন্য সহ্য হয় না, এই জন্য হত্যা করে ফেলছি। এমন ঘটনা আছে না নাই? এটাই হইল হত্যার হিংসা। আল্লাহ এই হিংসার ব্যাপারে পয়গাম্বরকে বলেন, ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ। পয়গাম্বর, আপনি হিংসুকের হিংসাকারীর হিংসা থেকে আপনি আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করেন। এই হিংসা, এই হিংসা এমন একটা খারাপ। বলে কেমন? বলে পয়গাম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানের নাম ছিল হাবিল কাবিল, জানেননি? ওই হাবিল আর কাবিল, হাবিল কাবিল নবী আদমের সন্তান। আল্লাহ তাআলার জন্য দুই ভাই কোরবানি করলো। কি করলো? কোরবানি করলো আল্লাহর জন্য। কোরবানি করার পর হাবিলের কোরবানি আল্লাহর দরবারে কবুল, কাবিলের কোরবানি আল্লাহর দরবারে কবুল হয় নাই। আগে এক সময় ছিল কোরবানি করলে কোরবানি যদি কবুল হইত, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসমান থেকে একটা আগুন আইসা জ্বালায়া দিত।
বর্তমানে তো এটা হয় না আমার নবীর দোয়ার কারণে। যাই হোক, ওই হাবিল কোরবানি করলো, হাবিলের কোরবানি কবুল, কিন্তু কাবিলের কোরবানি কবুল হয় নাই। কাবিল কয়, কিরে তোর কোরবানি কবুল হইল, আমার কোরবানি কেন কবুল হইল না? কেন কবুল হইল না? এই হিংসা শুরু করলো। হাবিলের কপালে সুন্দরী বউ, কাবিলের কপালে কালো বউ। এই হিংসা, ওই হিংসা পৃথিবীর শুরু থেকেই হিংসা চলে আসছে। যখন হিংসা করতে করতে কাবিল চূড়ান্ত পর্যায়ে চলে যায়, তখন হাবিল বলে, আল্লাহ তো বলছেন আল্লাহ তাআলা মুত্তাকিদের দোয়াই মুত্তাকিদের আমলই কবুল করবেন। যার অন্তরের মধ্যে মুত্তাজার অন্তরের মধ্যে তাকওয়া নাই, তার কুরবানি আল্লাহ কবুল করবে না। এক পর্যায়ে কাবিল হাবিলের হত্যা করেই ফেললো। হাবিলের কি করে ফেললো? এই যে হত্যা করলো, হত্যাটা কি কারণে করলো বলেন? হিংসার কারণে বাইরে বাইরে হত্যা করে ফেললো। হিংসার কারণে বাইরে ভাই দুনিয়া থেকে বিদায় করে দেয়। এখন আছে না নাই? ভাই ছোট ভাই বড় ভাইরে হত্যা করে, বড় ভাই ছোট ভাইরে হত্যা করে, চাচায় বাতিজারে হত্যা করে, বাতিজায় চাচারে হত্যা করে, বাবায় সন্তানের হত্যা করে, সন্তান বাবারে হত্যা করে। বাংলাদেশে অহরহ এমন ঘটনা ঘটতেছে। এরে আল্লাহর গোলাম, ওই পৃথিবীর শুরু থেকেই হিংসা। শুধু তাই নয়, পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার সন্তান ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, পয়গম্বর ইয়াকুব নবী, আবার তিনার সন্তান ইউসুফ আলাইহিস সালাম নবী। নবীনি বলেন কেমন নবী? শুনি ডাকায় বুয়াদ মানন্দে দিদা, শুনি ডাকায় বুয়াদ মানন্দে দিদা, তোরা দিদা ও ইউসুফ শনিদা। বাবা ইয়াকুব সন্তান ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট মানুষ, বাবা ইয়াকুব ওই ইউসুফ আলাইহিস সালামের অনেক মোহাব্বত করে, অনেক আদর করে। বাবা ইউসুফ আলাইহিস সালামের নিয়া সাথে নিয়া ঘুমায়, বাকি ভাইয়েরা এইটা দেখে পছন্দ করলো না। বাকি দশ ভাই বলে, আমার বাবা শুধু ইউসুফের এই ভালোবাসে, আমাদেরকে ভালোবাসে না। ইউসুফের আদর করে, আমাদেরকে আদর করে না। বাবাই মনে হয় নবুয়তিটা ইউসুফের এই দেয়া দিবে। কি দিবে বলেন? নবুয়তিটা মনে হয় ইউসুফের এই দিয়া দিবে। বাকি দশ ভাই ওই যখন এই কথা বলা বলে শুরু করলো, নকি নবী ইয়াকুব, তিনি তো আল্লাহর পয়গাম্বর। ইয়াকুব নবী বলেন, ও সন্তানেরা আমার, তোমরা তো বড়, আর আমার সন্তান ইউসুফ তো ছোট। ওর মা ওর মা ওরে জন্ম দেওয়ার পর পরবর্তী বছর ওর ছোট ভাই বিনিয়ামিনের যখন জন্ম দিল, তখন ওর মা দুনিয়া থেকে চির বিদায় নিয়ে গেল। এই দুইটা ভাই ওরা মায়ের আদর পায় নাই, ওরা যেমন মায়ের আদর পায় নাই, আমি বাবা হইয়া যতটুকু পারি আমি মায়ের আদরটা দিতে চেষ্টা করি। চোরে না চোরে শুনে ধর্মের কাহিনী, চোরে শুনে না ধর্মের কাহিনী। দশ ভাই কয়, না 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 না, এমনটা হবে না। এক সময় বাবাই তাইলে নবুয়তিটা ওই ইউসুফেরই দিয়া দিবে, কারণ ইউসুফের চেহারা যেমন সুন্দর, ইউসুফ আলাইহিস সালামের মেধাও অনেক প্রখর ছিল। ওই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের দশ ভাই এইবার চিন্তা করলো, হয়তো ইউসুফের হত্যা করে ফেলবো, নয়তো ইউসুফের দেশান্তর করে ফেলবো। এইবার দশ ভাই, আপনারা ঘটনা জানেন, ঘটনা বলা মূল মাকসাদ নয়, এটা থেকে কতটুকু শিক্ষা অর্জন করা এটাই মাকসাদ। ওই দশ ভাই ইউসুফ আলাইহিস সালামের কূপের মধ্যে ফালাইয়া দিল, বাবারে নয় ছয় বুঝ দিয়া নিয়ে গেল, নেওয়ার পর কূপের মধ্যে ফালাইয়া দিল। ওই কূপের মধ্যে যে ফালাইয়া দিল, কিসের কারণে ফালাইল বলেন? এই হিংসার কারণে ফালাইল। এই জন্য হিংসা বড় মারাত্মক। শুধু কি তাই? বলে শুধু তাই নয়, আমার আপনার পয়গাম্বর হযরত মুহাম্মদ আরবি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্তির পর মক্কার বড় বড় বেঈমান আবু জাহেল, উতবা, সাইবা, মুগীরা এদের গিয়া যখন এদের কাছে গিয়া যখন বলে কালেমা গ্রহণ করেন, আমি আল্লাহর পক্ষ থেকে নবী, কালেমাটা গ্রহণ করে ফেলেন। লাত উজ্জা আপনারা বানায় নাই, বানানেওয়ালা আমার আল্লাহ। ওই যখন এই কথা বলা শুরু করলো, মক্কার কাফের বেঈমানরা কয়, আরে মোহাম্মদ তো সত্য বলে, কিন্তু মোহাম্মদের তো বাবা নাই, মোহাম্মদের মা নাই, ওই মোহাম্মদের টাকা নাই, মোহাম্মদের ক্ষমতা নাই। আমরা যদি এখন মোহাম্মদের ধর্ম গ্রহণ করি তাহলে আমাদের রাজত্ব চলে যাবে, আমার আমাদের ক্ষমতা চলে যাবে, আমাদের চেহারা চেহারাটা চলে যাবে, থাকবে না। যখন তারা এই সব চিন্তা করলো আর বলে, না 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 না, মোহাম্মদের কাছে গরিব লোকেরা বসে থাকে, মোহাম্মদের কাছে গরিব মক্কার গরিব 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 ব্যক্তিরা মোহাম্মদের ঘিরে রাখে, আমরা গিয়া তাদের সাথে বসতে পারবো না, কারণ আমরা তো মক্কার লিডার, মক্কার নেতা। এই যে তাদের অন্তরের মধ্যে এটা আসলো, তারপরে আর নবীর কাছে যায় নাই, কালেমা গ্রহণ করে নাই। শুধু তাই নয়, নবীর মিথ্যা অপবাদ দিল, নবীরে পাগল বলে উপাধি দিল, মনবীর এই যে এইসব কথা ওরা বলল। কারণ কি বলেন? হিংসা। আমি যাব না কারণ আমার ক্ষমতা চলে যাবে। ওই নবীর কাছে গরিব সাহাবীরা থাকে, তাদের সাথে বসতে পারবো না। এই হিংসার কারণে ওরা ইসলাম গ্রহণ করে নাই, নবীর দরবারে যায় নাই। এই জন্যই আল্লাহ তাআলা জানাইয়া দেয়, আল্লাহ এই আয়াত নাজিল করে দেয়, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। ও পয়গাম্বর, আপনার ভয় নাই, আপনার টেনশন নাই, ওরা আপনার যা বলুক বলুক, আপনার সাথে আমি আল্লাহ আছি। ও পয়গাম্বর, ওরা ওরা আপনারে হত্যা করতে চায়, আপনি এই আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করেন। ওরা কি পরিমাণ এক সময় নবীরা হত্যা করতে পর্যন্ত চাইছে হিংসার বশীভূত হইয়া।
বর্তমান সময়ে হিংসা, এই হিংসা একটা ফ্যামিলি ধ্বংস, একটা ঘর ধ্বংস, একটা সমাজ ধ্বংস, একটা বাড়ি ধ্বংস, একটা মসজিদও ধ্বংস। বর্তমান সময়ে ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর মধ্যেও হিংসা চলে আসছে। এই জন্য সাবধান, এই হিংসা যার মধ্যে থাকবে, হ্যাঁ যদি বড় মাপের আল্লাহর ওলিও হয়, হ্যাঁ যদি হুজুরও হয়, হ্যাঁ মাথায় যদি টুপিও থাকে, আর যদি ভিতরে হিংসা থাকে, হ্যাঁ নামাজ পইরা পইরা সওয়াব অর্জন করবে, ওদিক দিয়া ওনার কলবের মধ্যে হিংসা থাকার কারণে ওই হিংসায় তিনার নেক আমল ধ্বংস করে দিবে। এই জন্য হিংসা থেকে বাঁচবো তো আমরা ইনশাআল্লাহ। হিংসা মুক্ত জিন্দিগি করব, অহংকার মুক্ত জিন্দিগি করব, মিথ্যা তহমত গীবত করব না। এগুলো থেকে যদি বেঁচে না থাকি, আমি আর আপনি ইবাদত করে কখনোই মজা পাবো না। ইবাদত করবেন, হাসরের ময়দানে গিয়ে দেখবেন আমল নামা জিরো, উল্টা আপনার আমল নামায় গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ। কারণ গীবত করছেন, আপনি হিংসা করছেন, ওই তার গুনাহগুলো আপনার আমল নামায় ঢুকাইয়া দিছে, আপনার সবগুলো তার আমল নামায় ট্রান্সফার হয়ে গেছে।